আমি শৌখিন দেখেছি, এরকম শৌখিন দেখিনি ভাই। মেয়েদের মতো মেকআপ করছে ভাই। কি এসব ভাই?
পড়ে যাচ্ছিলাম তোর বাইকে উঠে।
কে প্রো রাইডার রে। ভাইপোকে নিয়ে বেরালে একটাই ডিউটি থাকে আমার, হিসু করানো টাইম মতো, জল খাওয়ানো। লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে দেখো আমার সঙ্গে। দেখো Saraswati Pujo তে ব্লগ না বানালে কেমন একটা লাগে, তো আজকে আমরা ব্লগ বানানোর জন্য বেরিয়ে পড়েছি। আর আমার সঙ্গে স্পেশাল গেস্ট হিসেবে যাচ্ছে হলো এই ব্যক্তি। বলে ইয়েস, এটা ইয়েস কর। দেখো প্রতিবার হয় যেটা যে বন্ধুদের সঙ্গে বেরাই, কিন্তু এবার নিজের একটা গাড়ি হয়ে গেছে, এবার সব জায়গায় ঘুরতে পারবো। তো আমি আর বাবু এখন বেরিয়ে পড়েছি। কোথায় কোথায় যাবি বল? চলো এখন আমাদের স্কুলের দিকে একটু যাবো, পাড়ায় দেখি কি কি হচ্ছে, তারপরে স্কুলে যাবো। আমার ইচ্ছা আছে যে আমি প্রাইমারি যে স্কুলে পড়তাম সেই স্কুলটাও যেতে পারি I guess. তো চলো বেরানো যাক। প্রতি বছর একটা প্ল্যান হবেই, সেটা হলো আমাদের স্কুলে যাওয়া। তো এখন আমরা ডিরেক্ট যাচ্ছি স্কুলে। একেই প্রথমবারের জন্য আমাদের স্কুলে নিয়ে যাচ্ছি, যাবি তো বাবা? ও যাক, ফাইনালি চলে এসেছি আমার স্কুলের দিকে। এদিকে শিবম রয়েছে, মন্টু আছে। এই বছর তো ইলাহি ব্যাপার ভাই, গেট ফেট দারুণ সাজিয়েছে। এই কেমন আছিস? স্কুলকে তো চেনাই যাচ্ছে না ভাই। দাদু কেমন আছো? বিন্দাস বাবা। নাই দেখো এই স্কুলে তোমাকে ভর্তি করবো। ও স্কুলে এসে পুরো অবাক, কোথায় আসলাম ভাই।
স্কুলটাকে দেখে একদম চেনার কোনো উপায় নেই। মনে পড়ে যাচ্ছে আগে যখন স্কুলে স্কুলে আমরা নিমন্ত্রণ কার্ড দিতে যেতাম, এই নিমন্ত্রণ করার আগে আমাদের মধ্যে একটা দল ভাগ হয়ে যেত যে কে কোন স্কুলে গিয়ে নিমন্ত্রণ করবে।
এবার দেখো আমার বন্ধুরা বারবার করে বলছে যে তুই ভাই অঞ্জলি দিবি না। কালকে রাতে একটা দারুণ ঘটনা ঘটেছে।
কি হয়েছে ভাই?
দেখো রাতে আমার হঠাৎ করে খিদে পেয়েছে, তাই আমি বিরিয়ানি অর্ডার করেছি। আর ভাই মাথা থেকে উড়েই গেছে যে কালকে Saraswati Pujo, পেমেন্টও করা হয়ে গেছে, আমি ক্যান্সেলও করতে পারছি না।
আমি রিয়েলাইজ করছিলাম আমি বড় একটা ভুল করে ফেলেছি।
দেখো খিদেও লেগেছে, ভুলটাও করে ফেলেছি, আর কি করা যাবে, let's go.
না মানে জাস্ট একবার ভাবো, একটা মানুষ কতটা ক্ষুধার্ত হলে একটা দুটো তিনটে চারটে অ্যাপস ডাউনলোড করতে পারে ভাই।
প্রায় চলে এসছে। আরে ভাই আমার ডেলিভারি এসে, চিল্লাস না।
দূর চলে এসেছি আমি, এত দূর আসিনি কোনোদিন।
ঠিক আছে, গুগল পে করেন আপনি? ঠিক আছে, thank you. আনতে আনতে মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে ভাই প্রায়। মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো চলো দেখা যাক। দেখো আমি ভেবেছিলাম যে স্কুলে এইরকম সময়ের মধ্যে সবাই চলে আসবে, কিন্তু এখনো কেউ আসেনি। এখন জাস্ট স্যার ম্যামরা এসেছে, ওখানে কিছু গোছাচ্ছে। তো এখন আমার স্কুলটাকে ট্যুর দিচ্ছিল ভাইপোকে, কারণ কিছুদিন পরে তো একেই ভর্তি করবো ক্লাস ফাইভের পর থেকে।
আমি গেছিলাম, ছোট ইয়ে নিয়ে করছে, এটা কিনতে।
হ্যাঁ, ও ওটা হলো ইনস্টা থ্রি সিক্সটি এরকম কিছু একটা নাম।
নামটা কি? গোপ্রো, গোপ্রো এটাই গোপ্রো।
এটাই গোপ্রো, এটাই গোপ্রো। স্যার কেমন আছেন বলুন?
আমরা মোটামুটি ভালো আছি, খুব আরামে আছি।
স্যারদের বলে দাও আমি আসছি পাঁচ বছর পরে।
ও দাদু, দাদু পাঁচ বছর পরে আসতে হবে এই স্কুলে দেখে যাও।
এ কি বলছে, কি বলে দাদা, কি বলে? বলো আসবো, বলো আসবো,
হ্যাঁ আসবো তো।
বলো আসবো। কি গাড়ি যাচ্ছে?
কি খেলা গাড়ি?
ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি কি বলছে বুঝি না। ঠিক আছে, সাদা, ও সাদা গাড়ি।
না না ঠিক আছে, ওটাই অনেক। সাদা।
কি যেতে চাস না নাকি রে? গাড়ি পেলেই হয়। এই যে স্যারের গাড়িতে উঠেছে একবার, এটা আপনার গাড়িতে নাকি? আস্তে আস্তে আস্তে। গাইস তোমাদের জন্য একটা সুখবর আছে। আমি জানতে পেরেছি একটা বড় IT company তাদের কর্মী বাড়াচ্ছে, তরুণ এবং প্রতিশ্রুতিশীল ছেলেদের খুঁজছে। আপনি যদি তরুণ এবং উচ্চাভিলাষী হন, আপনি কি প্রস্তুত একটা বড় কোম্পানিতে কাজ করতে, বিকাশ এবং মূল্যবান অভিজ্ঞতা অর্জন করতে? তাহলে অবশ্যই এই চাকরিটা আপনার জন্য উপযুক্ত। আপনি অফিসে এবং দূরবর্তীভাবে উভয়ে কাজ করতে পারেন। এখানে কিন্তু বিশেষ দক্ষতার প্রয়োজন নেই, কারণ ইন্টার্নশিপের সময় তোমাকে সবকিছু শেখানো হবে। আবার ইন্টার্নশিপের সময় তোমাকে এখানে অর্থও দেওয়া হবে। কর্মচারীদের গড় বেতন প্রতি মাসে এক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। অভিজ্ঞ প্রোগ্রামার এবং উদ্যোক্তা উভয়ের জন্য অনেকগুলো শূন্যপদ রয়েছে। এই কোম্পানির এইচআর আপনাকে সমস্ত তথ্য দেবে। সত্যি যদি তোমার কাজের প্রয়োজন হয় তাহলে প্রথমে যাচাই করুন, এবং যাচাই করতে গেলে অবশ্যই ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরে ভাই একে নিয়ে আমি আর পারি না। যাই হোক, স্কুলে একটু জাস্ট দেখা করতে এসেছিলাম, দেখা টাকা হয়ে গেছে, এখন অঞ্জলি দিতে যাবো। যেহেতু আমি তো দেবো না, আমি ঘটনাটা তোমরা দেখলে, শিবম অঞ্জলি দেবে, মন্টু দেবে, আর ওদিক থেকে ও তুই দিতে পারবি না, তোর অসুখ বা কিছু।
এই কাকে?
দাঁড়া সরি, তোর কি আছে? দাদা কল করেছে, কাকার সাথে বেরিয়েছি, আমাকে একটা চুমু দিতে, ব্যাস টাটা দিতে।
কাকাতে। টাটা।
তো ভাইপোকে নিয়ে বেরালে একটাই ডিউটি থাকে আমার, হিসু করানো টাইম মতো, জল খাওয়ানো। তো এখন আমরা অঞ্জলি দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। দেখো বিষয়টা, দাদাকে ভিডিও কল করার পরে আমরা অঞ্জলি দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। রাহুল দাদের বাড়িতে আজকে তাড়াতাড়ি ঠাকুরমশাই চলে এসেছে, ভাবছি ওখান থেকে আমরা অঞ্জলিটা দিয়ে নেবো। বিষয়টা আমি কনফিউশনের মধ্যে রয়েছি, আমি অঞ্জলিটা দেবো কি না। তো বিষয়টা হলো হেলমেট কিনলাম, গোপ্রো আনলাম, ওটাকে সেট আপ করার জন্য যে মাউন্টটা লাগে সেই মাউন্টটা অর্ডারও দিলাম। দুদিন ধরে ক্যান্সেল হলো ভাই, অ্যামাজন থেকে কিনলাম। যাই বলো মোটো ভ্লগে কিন্তু মজা আছে ভাই। আরে প্রেমের গল্প অনেক করবি, চল আগে চল। ফাইনালি আমরা চলে এসেছি রাহুল দাদের বাড়িতে। বাবারে কত লোক এসছে, কত গাড়ি, কত বাইক। সঙ্গে সঙ্গে দেখলাম যে এখানে অঞ্জলি দেওয়া হচ্ছে। এই সবাই হাই করো একটু হালকা। চলো এখানে বহুত পাবলিক।
এটা কে লিখেছে? তুমি লিখেছো? এখন হাতে খড়ি হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের। হ্যাঁ, পরের বছর ভাবছি যে ওরও হাতে খড়িটা দিয়ে দেবো। আই ব্লগে থাকতে চাই না, জানো তো। ভালো আছো? একটা মিষ্টি খেয়ে আমি চলে যাবো, আর কিচ্ছু না। তো আমি শুধু একটা কথাই ভাবি যে আমার ভাইপোকে আমার মা আর বৌদি কীভাবে সামলাই ভাই, কারণ আমি এই যা সকালবেলা একটুখানি নিয়ে বেরিয়েছি, আমি আর পারছি না, ওকে এখন বাড়িতে দিতে যাচ্ছি আমি, তারপরে একটু বেরাবো, কারণ কলেজের একটু যাওয়ার আছে। তো দেখা যাক কতদূর কি হয়। পেছনে বসতে পারবি তো? হ্যাঁ। ধরেছিস? কাম দাও। যাই হোক, বাড়িতে এসে দেখি বাবা এরকম বসে বসে প্রসাদ খাচ্ছে, তোকে না বলে বিরিয়ানি খেয়েছি রাতের বেলা। গাড়ি চড়ে কেমন লাগলো? টাটা দিয়ে দাও। টাটা। হ্যালো, গরমা গরম ব্রেকফাস্ট চলে এসছে, ঠিক আছে, সবাই একসঙ্গে বেরিয়েছি, এবার একটু ঘোরা হবে। তার আগে যদি ভাই শরীর ক্লান্ত হয়ে যায় তাহলে কিভাবে হবে? আকাশ না তোর জন্য আসছে। তুই না ঘুরতে যাচ্ছিলি একা একা, খাবার দেখে দাঁড়িয়ে পড়লি? ছি ভাই। তো চলো ব্রেকফাস্টটা করে নি, দেন কথা হচ্ছে। লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে দেখো। কি রে ভাই এইসব কি? আমি বললাম যে আমার সঙ্গে অন্তত থাকতে গেলে, আমার সঙ্গে অন্তত থাকতে গেলে একটু ভদ্রভাবে থাক ভাই, আমাকে দেখে কি ওরা বোঝে না?
মৌচাকের মিষ্টির দোকান, মৌচাকের মিষ্টির দোকান, মৌচাকের মিষ্টির দোকান চাই আমাদের।
ভাই ছি ভাই ছি। হঠাৎ করে প্ল্যান হলো যে বন্ধুরা মিলে একটু বারাসাত কলেজে যাবো। আর পেছনে আমার একটা বান্ধবী বসেছে, সবাই ভাবছে আমার গার্লফ্রেন্ড ভাই। কি রে কি কি হয়েছে?
কি হবে?
হ্যাঁ তোকে সবাই ভাবছে আমার গার্লফ্রেন্ড। ছি ছি ছি, ধর ধর এরকম।
না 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 না, ভয় লেগে গেছে, আর পা ব্যথা, পা পা ব্যথা হয়ে গেছে আমার।
ভাই রাস্তা থেকে যারা দেখছে তারা একবার করে বলছে তুষারদা। ভাই মেয়েরা ওকে দেখে বলছে তুষারদা বলে আবার মুখ ঘুরিয়ে নিচ্ছে ভাই, এইসব ভালো না ভাই, ঠিক আছে।
ভালোই ভালোই।
যাচ্ছিলাম তোর বাইকে উঠে।
কে প্রো রাইডার। গাড়িটা পার্কিং করে জাস্ট বেরিয়ে পড়লাম কলেজের দিকে। আমাদের কলেজে আজকে অনুষ্ঠান রয়েছে, তো ভাবলাম যে না অত দূরে যাওয়ার থেকে ভাই লাইসেন্স হয়নি, কাছাকাছি যেটা আছে সেটাই যাই। তো এখন মোটামুটি এইদিকে সবাই রয়েছে, চলো আমরা ভেতরে ঢুকছি। এ বাবা কত ভিড়। এ রাম ভালো আছিস? কি খবর ভাই? যাক, ছোটবেলার বন্ধু আমার রাম আর প্রান্তদত্ত ভাই। যাই হোক, এখানে ভাইদের সঙ্গে দেখা হয়ে গেছে, ঠিক আছে। বল কেমন আছিস সবাই?
একদম ভালো।
দারুণ দারুণ। তো এখানে ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। আর আবার স্কিম করছে, ওখানে খাবে। কি সব ভাই এসব?
আমার একটু খেতে লাগবে, আমি সকাল থেকে কিছু খাইনি ভাই।
আমি শৌখিন দেখেছি, এরকম শৌখিন দেখিনি ভাই। মেয়েদের মতো মেকআপ করছে ভাই।
আরে একটু ঘামটা আগে মুছে নিতে হতো তোরে।
না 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 ঠিক আছে ভাই।
ভালো লাগছে, ভালো লাগছে, হেবি সুন্দর লাগছে এরকম।
ওয়াও, এই গায়ের কালারটা তো পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ দাঁড়া, নাকের এই জায়গাটা দেখা, ওকে দেখা,
ব্যাস আর কিছু।
আরে ওই জায়গাটা একটু হাইলাইটার দিয়ে দিলে হয়ে যেত।
এদিকে এদিকে হেভি লাগছে ভাই।
ও
ভাই ছবি তোলার জন্য মাঝ মাঠে চলে যাচ্ছে, ঠিক আছে। এ বাবা, আমাদের মতো সিঙ্গেলদের একটাই ডায়লগ, মেয়েদের শাড়ি ধরার বয়সে মেয়েদের ব্যাগ ধরছি।
আচ্ছা।
ও শাড়ি না পুচি, কি বললাম ভাই। বাবা কি সুন্দর সিন ভাই। তো বল,
একটু নিচু কর, আমি দেখতে পাচ্ছি। মাথা নিচু কর।
ছবি তোলার দায়িত্বটা আমি নিই। রাস্তাঘাটে বসে পড়ছে ভাই, কি খিচুড়ি খিচুড়ি আসছে দাঁড়া। আরে কি করছে এসব, কি কি এসব ভাই। এখানে একটু আড্ডা মারছিলাম অনেকক্ষণ ধরে। টাটা সবাইকে, টাটা ভাই। অনেক মজা হলো, আর পেটটা আমার সঙ্গ দিচ্ছে না ভাই। এখন একটু খাওয়া দাওয়া করে দেন ওদেরকে ছেড়ে দেবো। পেট পুজো করার জন্য আমরা এক্সাইটেড, কিন্তু কোন দোকানে যাবো ভাই? অলক্ষ উপলক্ষে কি খাবি বল? Mutton biryani, chicken biryani?
Chicken biryani.
তুই না, নিজেকে বলতে হবে, আমার উইশ তো অনেক।
As your wish, as your wish.
এখানে সাদা ভাত আছে দাদা? সাদা ভাত আছে? এ আছে বলছে ভাই। সেই সকালবেলা বেরিয়েছি, এবার পেট পুজো না করলে ভাই হয় না। এবার এরা যেহেতু আমার সঙ্গে প্রথমবারের জন্য বেরিয়েছে, এবার ছ লক্ষ স্পেশাল যদি ট্রিটটাই না দিই ভাই, আমাকে পরে কথা শুনতে হবে। চলো পেমেন্ট ডান, পেমেন্ট ডান করে খেতে বসবো আমরা আমাদের এখানে। আর এখানে চলে এসেছে আমাদের বিরিয়ানি। চলো আমি ঠিক আছে শুরু করে দে, আমি আর কাউকে জ্বালাতন করলাম না, আমিও খেয়ে নিই, ঠিক আছে। আর এইটা আমি ভাই দু বছর পরে খাচ্ছি এই দোকানটা, কারণ এটা রেকর্ডটা একটু খারাপ ছিল, কারণ আমার যেখানে ভাই টাকা দিয়ে খাবো আমি ভালো খাবো না। তো চলো, খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্সটা একটু বাজে ছিল, তবে এখন ওদেরকে হাই হাই করতে হবে, বাই করতে হবে। টাটা, ওরা এখন চলে যাবে, ওরা এই কজন এসেছিলো। টাটা সবাই, সাবধানে যাস তোরা সবাই, ঠিক আছে? ব্যাস, তিন বান্ধবী সোজা বাড়ি চলে যাও।